আসসালামু আলাইকুম। শিশুকে পড়াশোনায় মনোযোগী করে তোলার উপায়। শিশুকে পড়াশোনায় মনোযোগী করে তোলার জন্য ধৈর্য, সঠিক পরিবেশ এবং প্রেরণা খুবই গুরুত্বপূর্ণ। তবে কিছু কার্যকরী উপায় বলে দিচ্ছি, এগুলো অ্যাপ্লাই করলে আশা করি শিশু পড়াশোনায় মনোযোগী হয়ে উঠবে। পড়ার জন্য নির্দিষ্ট সময় রাখলে শিশুর পড়াশোনার অভ্যাস তৈরি হয়। শান্ত পরিবেশ তৈরি করে দিতে হবে। পর্যাপ্ত আলো বাতাসযুক্ত জায়গায় পড়াতে বসাবেন। অনেকগুলো পড়া কখনো একসাথে চাপিয়ে দিবেন না, বরং ছোট ছোট অংশে ভাগ করে পড়তে দিবেন। পড়া শেখা হলে তার প্রশংসা করবেন এবং সামান্য কিছু পুরস্কার দেওয়ার চেষ্টা করবেন। পড়াশোনাকে কঠিন করে না দিয়ে আনন্দের সাথে পড়াবেন। এতে করে শিশুর পড়াশোনার প্রতি আগ্রহ হয়ে উঠবে এবং অনেকটাই মনোযোগী হবে। পড়ার সময় মোবাইল, টিভি বা খেলনা সবসময় দূরে রাখবেন। কোন বিষয়ে বেশি আগ্রহী তা বুঝে সেই দিক থেকে পড়াশোনা শুরু করাবেন। আপনার শিশুকে পড়াশোনায় মনোযোগী করে তোলার জন্য এই বিষয়গুলো অ্যাপ্লাই করতে পারেন। আশা করি উপকারে আসবে।